ভালো জাত মানের গরুর প্রথম ই থাকবে আপনার সিমটমটা থাকবে, লেজটা থাকতে হবে চিকন, এবং লেজটা থাকবে অলানের উপরে, অলানের উপরে, হ্যাঁ, গালটা থাকতে হবে চিকন, কানগুলো ছোট ছোট, মাথাটা ছোট, দুই পাশ দিয়ে দুধের ভেনগুলো থাকতে হবে।
লেজটা থাকবে।
হ্যাঁ, অনেক সুন্দর দেখা গেলে এই যে এই যে অলানের উপর দিয়ে এই যে এই রগগুলো দেখা যাচ্ছে, হ্যাঁ, এগুলো দুধওয়ালা গরুর এটা বোঝা যায়।
আচ্ছা, আসসালামু আলাইকুম নজরুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
অনেকদিন পরে আপনার কাছে আসলাম।
জি,
তো আপনার কালেকশন কিরকম আছে?
এই কালেকশন করার আগেই তো কাস্টমার নিয়ে যায়,
কাস্টমার নিয়ে যায় না? ব্যবসা বাণিজ্যের অবস্থা কিরকম?
মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ।
মোটামুটি ভালো। তো দীর্ঘদিন যাবত এই গরু লালন পালনের সাথে আছেন এবং এর আগে দেশের বাইরে ছিলেন, সব মিলে এখন কি রকম অবস্থানে আছেন?
জি,
গরুর বাজারটা কি রকম আছে?
গরুর বাজার আসলে কি গরুর খাবারের দাম বেশি, হ্যাঁ, গরু আবার দুধের দাম কম আমার এলাকায়, দুধ পঞ্চাশ পঞ্চান্ন টাকা বর্তমানে।
পঞ্চাশ পঞ্চান্ন টাকা তো আমাদের এলাকায়ও।
হ্যাঁ, তো এইভাবে আসলে কি গরুর খামার যারা করবে ওরা ধ্বংস হয়ে যাবে। কিন্তু যারা ঢাকার শহর আশেপাশে যেমন কুমিল্লা, সিলেট, নোয়াখালী, চাঁদপুর, আপনার চট্টগ্রাম, ঢাকা, কেরানীগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, মানিক, এই সমস্ত এলাকায় আবার দুধ দাম,
এই আচ্ছা ওইখানে
ওখানে দুধের ফার্ম করলে পরে তারা ডেভেলপ হবে। হ্যাঁ, কিন্তু যে সমস্ত জায়গায় দুধের দাম কম ওই সমস্ত এলাকায় dairy farm করে লাভবান করে।
আচ্ছা আচ্ছা আপনি যে যে এলাকার কথা বলছেন যেখানে দুধের দাম বেশি, কিন্তু আপনার এলাকায় থেকে দুধের দাম কম, ওইসব এলাকায় তো গরু লালন পালনের খরচ অনেক বেশি আপনাদের তুলনায়।
ওখানে কি বেশি?
ওখানে তো খাবার খরচ মরচ ওই কস্টিং বেশি, কাঁচা ঘাসের সম মানে খুব কম পাওয়া যায়, কিন্তু আপনাদের এটা তো গ্রাম অঞ্চল, এখানে তো কাঁচা ঘাসের যোগানটা ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, আমার স্পেশালি আমার ঘাসের কোনো অভাব নাই, ক্রাইসিস নাই, প্রচুর ঘাস আছে।
হ্যাঁ, এই জন্য তো আপনাদের তো ওদের থেকে গরু লালন পালনটা একটু খরচ কম মনে হচ্ছে।
আমাদের একটু খরচ তো কমই আছে
হ্যাঁ, সে কম আছে, সেই কারণে আপনাদের দুধের বাজার যদি সত্তর মানে পঞ্চাশ থেকে সত্তরের মধ্যে থাকে তাহলে তো মোটামুটি পর্যায়ে একটা ভালো পর্যায়ে আছে।
মোটামুটি আর কি, মোটামুটি।
আচ্ছা আচ্ছা, তো আজকে গাভী কয়টা আছে এখানে?
গাভী আছে পনেরো ষোলোটা গাভী আছে টোটাল।
পনেরো পনেরোটা গাভী আছে। এবং রেডি কয়টা আছে?
এই প্রায় এই রেডি আছে, কিছু আছে গাব।
কিছু হচ্ছে গাব আর কিছু এখন বাচ্চা দিয়েছে।
হ্যাঁ জি জি
আচ্ছা, তো কথা বাড়াবো না, চলেন সরাসরি আমরা আপনার গরুগুলো দেখি। যেগুলো বের করে রাখছেন এগুলো তো মনে হয় বিক্রির জন্য, কাস্টমার দেখানোর জন্য নাকি?
জি জি।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখতেছেন আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করতেছি ফরিদপুর জেলার ভাঙ্গা উপজেলার পুকুরিয়ার ধর্মদি গ্রামে। এই গ্রামের একজন প্রবাসী নজরুল মৃধা ভাই অনেক সুন্দরভাবে একটি dairy farm করে তুলেছেন। আপনারা জানেন যে তিনি দীর্ঘদিন যাবত এই ডেইরি ব্যবসার সাথে, গরু লালন পালনের সাথে জড়িত আছে। আজকে আমরা তার এখানে আসছি, তার যেই গাভীগুলো রয়েছে সেই গাভীগুলো আমরা দেখবো এবং আপনাদেরকে দেখাবো। পাশাপাশি গাভীগুলো তিনি কিভাবে বিক্রি করতে চাচ্ছেন এবং দাম দর এবং দুধের সম্পর্কে বিস্তারিত জানবো। তো চলেন আমরা শুরু করি।
নজরুল ভাই, শুরুতে আমরা সাদা এবং কালোর মধ্যে বেশ চমৎকার একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী দেখতে পাচ্ছি।
জি জি,
এটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
এই গাভীটার দাঁতে ছয় খান, সাথে মেয়ে, খুব হাই কোয়ালিটির গাভী। এর দুধের ভেনগুলো দেখেন, চারটে বাট চার জায়গা একদম সবরি কলার মতো ফাইটে বাইরে দিকে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, খুব জাত মানে খুব ভালো,
মাশাআল্লাহ, বেশ চমৎকার।
এটা ভালো জাত মানের গরুর প্রথম ই থাকবে আপনার সিমটমটা থাকবে লেজটা থাকতে হবে চিকন। এবার লেজটা যদি অলানের উপরে, অলানের উপরে, হ্যাঁ, গালটা থাকতে হবে চিকন, কানগুলো ছোট ছোট, মাথাটা ছোট, দুই পাশ দিয়ে দুধের ভেনগুলো থাকতে হবে।
লেজটা থাকবে।
হ্যাঁ, অনেক সুন্দর দেখা গেলে এই যে এই যে অলানের উপর দিয়ে এই যে এই রগগুলো দেখা যাচ্ছে, হ্যাঁ, এগুলো দুধওয়ালা গরুর এটা আহ বোঝা যায়।
আচ্ছা আচ্ছা, কতদিন হলো এটা বাচ্চা দিয়েছে?
আর এ বাচ্চা এসেছে এক সপ্তাহ।
এক সপ্তাহ হচ্ছে। কিরকম দুধ এখন পাচ্ছেন?
এই গরুটা এখন আমার কাছে বাইশ তেইশটি দুধ আছে, তবে গরুটা পঁচিশ প্লাস দুধ দিবে।
আচ্ছা, পঁচিশ প্লাস দুধ দিবে।
হ্যাঁ, পঁচিশ প্লাস দুধ দিবে।
আচ্ছা আচ্ছা, তো এটা বিক্রির জন্য দাম কিরকম চাচ্ছেন?
এটা দুই লক্ষ আশি হাজার টাকা।
দুই লক্ষ আশি হাজার টাকা দাম চাচ্ছেন।
জি,
মিদা ভাই, নজরুল মৃধা ভাই, মাশাআল্লাহ চমৎকার একদম সাদা কালারের একটি গাভী দেখতেছি আমরা, বেশ চমৎকার।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী। এর লেজটা দেখুন চিকন কত, অলানের উপরে। হ্যাঁ, এ খুব জাত মানালা গরু।
আচ্ছা আচ্ছা,
গরুটা আহ দুই দাঁত থেকে চার দাঁতে যাচ্ছে।
দুইটা থেকে চার দাঁতে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, গরুটার দাম চাইতেছি তিন লাখ দশ হাজার। গরুটা যে কোনো কাছে পঁচিশ প্লাস দুধ দহন করে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, বাচ্চা কি প্রথম দিল?
হ্যাঁ, প্রথম বাচ্চা,
আচ্ছা, বিশ থেকে পঁচিশ লিটার, পঁচিশ প্লাস।
পঁচিশ প্লাস দুধ দহন করে নিয়ে যেতে পারবে যে কোনো কাছে। তিন তিন লাখ দশ হাজার।
দাম কিরকম চাচ্ছিলেন? তিন লক্ষ দশ হাজার। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। পাশেই তো আমরা আরেকটা চমৎকার সুন্দর সাদা গাভী দেখতেছি, ওইটা থেকে একটু বড় সড়ো গাভী মনে হচ্ছে।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, সাথে মেয়ে বাচ্চা। এটা দাঁতে ছয় খান, দ্বিতীয় বিয়ানের গাভী। গাভীটা তিরিশ প্লাস দুধ আছে।
আচ্ছা, তিরিশ প্লাস দুধ আছে। এখন কতদিন হয়েছে বাচ্চা দিছে?
এই গরুটা বাচ্চা পনেরো ষোলো দিন হয়েছে।
পনেরো ষোলো দিন। এখন কিরকম দুধ আসছে?
এখনই আপনার যে কোনো কাস্টমার তিরিশ প্লাস দুধ দহন।
দুই বেলায়।
হ্যাঁ, দুই বিলা। এই গাভীটা আমাদের ফরিদপুর বাইপাস সড়কের থেকে না, ফরিদপুর শহরের।
আচ্ছা আচ্ছা, দাম ফরিদপুর থেকেই কেনা।
হ্যাঁ,
মাশাআল্লাহ, বেশ বড় সড়ো এই গাভীটা। কত টাকা দাম চাচ্ছেন?
এই গাভীটার দাম তিন লাখ চল্লিশ হাজার।
তিন লাখ চল্লিশ হাজার। এটা হচ্ছে আপনার চাওয়া দাম, তার মধ্যে কিছু দাম দর করতে পারবে?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ নজরুল মৃধা ভাই,
এই গাভীটাও দুই দাঁতের একটা গাভী, খুব জাতমান বড় গাভী।
অনেক বড় সড়ো।
হ্যাঁ হ্যাঁ, খুব বড় গাভী। এটা প্রাইমারি স্কুল রিটায়ার্ড, এটা অবসরপ্রাপ্ত, তার হলো গাভী। গাভীটার সে যত্ন করতো খুব কম। হ্যাঁ, গাভীটার বাট গুলো দেখেন, এ দুধওয়ালা গরু, এর অলান যতটুকু আছে না পুরোটাই দুধ। অলানটা দুধ দহন করার পরে আর অলান দেখা যাবে না। তবে গাভীটা তিন বিলা দুধ দহন করা লাগতেছে।
আচ্ছা আচ্ছা, তিন বেলা লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন বিলা দুধ দহন করা লাগে। কারণ হলো কি, আর কয়েকটা দিন পরেই এই দুই বিলা দহন করা যাবে।
ও আচ্ছা আচ্ছা, এটা কি প্রথম বাচ্চা দিছে?
হ্যাঁ, প্রথম দুই দাঁতের গরু।
দুই দাঁতের গরু, মাশাআল্লাহ অনেক বড় সড়ো।
হ্যাঁ, দুই দাঁতের গরু।
ও, এটা কিরকম দাম চাচ্ছেন?
এই গাভীটা তিন লাখ চল্লিশ হাজার।
তিন লাখ চল্লিশ হাজার।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
এই গাভীটার সাথে হলো ছেলে বাচ্চা।
এটার সাথে ছেলে বাচ্চা।
আর এই গাভীটা আমার এলাকার এটা গাভী, এই গাভীটা আটত্রিশ কেজি দুধ দিয়েছে। হ্যাঁ, এর বড় একটা বড় ফার্মের গরু।
আটত্রিশ কেজি দুধ দিচ্ছে।
হ্যাঁ, এই গাভীটা এই এই ফার্ম চলে গেছে, হ্যাঁ, দেখ দেশে নেই।
আচ্ছা
এই গাভীটা হলো আটত্রিশ কেজি দুধ দিয়েছে। এখন গাভীটা পাঁচ মাস গাভ, এখনো এখনো আঠারো বিশ এরকম দুধ হবে।
আচ্ছা, এখন গাব আছে পাঁচ মাসের, এখন আঠারো বিশ আছে।
হ্যাঁ, পাঁচ মাসের গাভ। হ্যাঁ, এ বিশাল গরু না, এর এর এইগুলো দেয় না,
ও, উলান পালান তো বেশ বিশাল। তো এটা কিরকম দাম চাচ্ছেন?
এটা দুই লক্ষ আশি হাজার টাকা হলে কাস্টমার নিয়ে যেতে পারবো
দুই লক্ষ আশি হাজার টাকা। আচ্ছা, তো আমি ভাই, আমরা বাইরে যে গরুটি ছিল এটাই দেখলাম, ভিতরে গুলো আর আজকে দেখবো না, আমি পরবর্তীতে আবার যদি আসি তাহলে আমাদের দর্শকদের দেখাবো।
ইনশাআল্লাহ।
এখন যদি আপনার কাছ থেকে গরু নিতে চায় তাহলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে, আবার কিভাবে আপনি পরিবহনটা করে থাকেন?
আসলে কি ওই যে কোনো কাস্টমার আমাদের মোবাইল নাম্বার আছে, মোবাইলের সাথে যোগাযোগ করলে হবে। ফরিদপুর জেলা ভাঙ্গা থানা পুকুরিয়া বাস স্ট্যান্ডের পাশেই ধর্মদা গ্রাম।
আচ্ছা আচ্ছা, এখানে
আমার নাম নজরুল মিদ্যা। পুকুরিয়া বাস স্ট্যান্ড বা ভাঙ্গা থেকে নাম ওই অটোওয়ালা, ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, দোকানদার আমার কথা বললেই হবে পুকুরিয়া বাস স্ট্যান্ড নজরুল মিদ্যার গরুর খামারে যাব।
আচ্ছা আচ্ছা, অনেক সময় আপনার তো অনেক পুরান কাস্টমার আছে, তারা তো মনে হয় আপনার মানে ফোন দিলে বা গরু দেখাইলে আপনি দিয়ে দিতে পারেন।
আমি সেদিনকে ওই যে কসবা গরু দিয়ে এসেছি, আমার রিপিট কাস্টমার, এই যে ব্রাহ্মণ অনেক কাস্টমার আমার কাছে বাসাতে টাকা নিয়ে যারা পরিচিত লোকজন।
আচ্ছা, পরিচিত যারা তাদের সাথে বেশি বার্গেনিং করতে হয় না, বা তাদের দেখালেই হয়।
না না, আসলে কি যাদের দুইজন চারজন কাজের লোক আছে, বড় ফার্ম আছে, ম্যানেজমেন্ট ভালো, হ্যাঁ, তারা একটা গরুতে দুধ দহন করে বা কথা কাজের সাথে মিল পায় এবং ওভার পায়।
আর যারা
যেমন গাবতলী যে কায়েস ভাই আমাকে বলছে নজরুল এই গরুটা কতটুকু দুধ দেবে, তিন লাখ দশ দিন নিলাম, বললাম বিশ বিশটা দুধ পাবেন প্রথম দুই দাঁতের গরু। এখন উনত্রিশ কেজি দুধ দেয়, তার লোকদের দুধ দহনের ভিডিও দেয় আমারে, হ্যাঁ, কারণ তার ম্যানেজমেন্ট ভালো, সে পয়সা খরচ করে গরুর পিছনে।
আচ্ছা আচ্ছা, তো নজরুল ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন।
Zero one seven eight five eight five three zero five eight.
আচ্ছা, তো দর্শক এই নাম্বার যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে গরু নিতে পারবেন। ভাইয়ের কাছে সবসময় গাভী থাকে, আপনারা যদি চান তাহলে যোগাযোগ করতে পারেন। তো ভালো থাকবেন নজরুল ভাই, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।